1000 কিলোমিটার স্পিড প্রতি ঘন্টা। বুলেট ট্রেন না, এটা তো অনেক পুরনো খবর। আজ গোটা বিশ্ব যখন হাই স্পিড রেল নিয়ে ভাবছে, সেখানে ভারত ইতিহাস রচনা করেছে। ভারতের IIT Madras তৈরি করেছে এমন একটা প্রযুক্তি যা এশিয়ার মধ্যে প্রথম। এটা শুধুমাত্র একটা উদ্ভাবনা নয়, এটা আগামীকালের ভারতের ব্যবসা, বাণিজ্য এবং অর্থনৈতিক গেম চেঞ্জার একটা প্ল্যান। কি করে সম্ভব হলো এই অসম্ভব একটা প্রযুক্তি? এটা জানতে হলে দর্শক বন্ধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার দর্শক বন্ধু, জিওপলি অ্যানালাইসিস চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা ভারতের পরিবহন ব্যবস্থাকে চিরতরে পাল্টে দিতে চলেছে। আচ্ছা বলুন তো, একটা বুলেট ট্রেন কত স্পিডে যায়? 300 থেকে 350 কিলোমিটার পার আওয়ার। কিন্তু যদি একটা কোনো পণ্য বা জিনিস 1000 কিলোমিটার বা তার থেকে বেশি গতিতে পরিবহন করা যায়, তাহলে কেমন লাগবে? এই বিষয়টা আপনাদেরকে জানাতে গর্ববোধ হচ্ছে যে ভারতের IIT মাদ্রাসের বিজ্ঞানীরা, অর্থাৎ IIT মাদ্রাসের পড়ুয়ারা এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। তারা তৈরি করেছে এশিয়ার প্রথম hyperloop cargo train technology. What is hyperloop? Hyperloop আসলে কি? যারা হাইপারলুপ সম্বন্ধে জানেন না তাদের জন্য একটি সরল ব্যাখ্যা দেওয়া যাক। হাইপারলুপ হলো পরিবহন ব্যবস্থার একটা বিপ্লব, যা 2013 সালে ইলন মাস্কের হাইপারলুপ অ্যালফা হোয়াইট পেপারের মাধ্যমে বিশ্বের সামনে প্রথম প্রকাশিত হয়। এই হাইপারলুপের মূলত তিনটি অংশ বা তিনটি মূল মন্ত্র আছে। নাম্বার 1, টিউব। এটি হলো একটি বিশাল পাইপের মতো পরিকাঠামো, যার ভিতরে বাতাস সম্পূর্ণ বার করে নেওয়া হয়। অর্থাৎ এই টিউবকে একটি নিয়ম ভ্যাকুয়ামে পরিণত করা হয়। তার মানে ওর টিউবের ভিতরে যে বাতাস থাকে সেটাকে সম্পূর্ণরূপে বার করে দেওয়া হয়। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে পোর্ট বা ক্যাপসুল। এই ক্যাপসুলের ভিতরে যাত্রী বা পণ্য পরিবহন করা হয়ে থাকে। এই ক্যাপসুল বা পোর্ট যেমন একটা আমরা ফোর হুইলার কারের মধ্যে যখন আরোহণ করি বা মাল পরিবহন করি, ঠিক তেমনই এই ক্যাপসুল যাত্রী বা পণ্য পরিবহন করতে সাহায্য করবে।
এবং তৃতীয় যে অংশটি সেটি হচ্ছে ম্যাগনেটিক লেভিয়েশন। এই যে পোর্ট বা ক্যাপসুলগুলো কোনো ট্রাকের উপর দিয়ে যায় না, বরং এটি চুম্বক শক্তিতে ট্রাকের থেকে কিছুটা উপরে ভাসমান অবস্থায় চলে। এর ফলাফল কি? যেহেতু বাতাসের কোনো বাধা বা ঘর্ষণজনিত কোনো বল এখানে থাকে না, তাই পোর্টগুলো বা ক্যাপসুলগুলো অবিশ্বাস্য গতিতে ছুটতে থাকে। তথ্যগতভাবে বা সায়েন্টিফিকলিভাবে এর গতি হতে পারে 1000 কিলোমিটার পার আওয়ার থেকে 1200 কিলোমিটার পার আওয়ার বা তার থেকেও বেশি। ভারতের এই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে IIT মাদ্রাসের একটি ছাত্রদল, যার নাম দিয়েছে Hyperloop ইন্ডিয়া বা Avishkar hyperloop. ভারতের রেল মন্ত্রক এবং অন্যান্য বেসরকারি যে সংস্থাগুলো আছে তাদের সহায়তায় IIT Madras চেন্নাইয়ের থয়াম্বুরে এশিয়ার প্রথম এবং দীর্ঘতম Hyperloop টেস্ট ট্র্যাক তৈরি করেছে, যেটির দৈর্ঘ্য প্রায় 410 থেকে 422 মিটার। এটা শুধু একটা ট্রাক নয়, এটা একটা গবেষণাগার, যা ভারতের উপস্থিতিতে এই প্রযুক্তি পরীক্ষা করার জন্য করা হয়েছে। 2025 সালের ফেব্রুয়ারিতে IIT Madras এশিয়ার প্রথম গ্লোবাল হাইপারলুপ কম্পিটিশন আয়োজন করে, যা এই ক্ষেত্রে ভারতের নেতৃত্বকে সুপ্রতিষ্ঠিত করেছে। IIT Madras প্রাথমিকভাবে যাত্রী পরিবহনের বদলে পণ্য পরিবহনের উপর মনোনিয়োগ করেছে। তার কারণ কি? তার কারণ হলো পণ্য পরিবহনের নিরাপত্তার মানদণ্ড কিছুটা শিথিল হওয়ার জন্য বাণিজ্যিক প্রয়োগ দ্রুত শুরু করা যেতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো এই পুরো টেস্টিং সিস্টেমটা সম্পূর্ণ স্বদেশি উপায়ে তৈরি, যা প্রমাণ করে যে ভারতের আধুনিক প্রযুক্তির নির্ভর হতে প্রস্তুত। Why it's a game changer plan? এটা কেন একটা ভারতের জন্য গেম চেঞ্জার প্ল্যান? শুধু গতি বাড়ানোই হাইপারলুপের উদ্দেশ্য নয়, এটা ভারতীয় অর্থনীতি এবং বাণিজ্যের জন্য বহু নতুন দরজা খুলে দিতে পারে। বিশেষ করে কার্গো বা মাল পরিবহনের ক্ষেত্রে এটি একটা গেম চেঞ্জার। কিন্তু কেন? এক হচ্ছে দ্রুত পরিবহন ব্যবস্থা। কল্পনা করুন, দিল্লি থেকে মুম্বাই এই দূরত্ব পণ্য পরিবহন কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারে। এটি ই-কমার্স এবং জরুরি পরিষেবার ক্ষেত্রে বিপ্লব আনতে পারে। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক প্রভাব। লজিস্টিক খরচা কম হওয়ার কারণে, যার ফলে উৎপাদিত যে পণ্য তার কষ্ট কমে যাবে, নতুন শিল্পের করিডোর তৈরি হবে এবং অর্থনৈতিক কার্যকলাপ বৃদ্ধি পাবে। তৃতীয়ত হচ্ছে পরিবেশগত সুবিধা।
Hyperloop সিস্টেমে প্রায়ই সৌরশক্তি দ্বারা পরিচালিত, ফলে এটি পরিচালিত যে পরিবহন পদ্ধতি আছে সেগুলি থেকে অনেক বেশি পরিবেশ বান্ধব। এর লক্ষ্য হলো জিরো এমিশন। 4 নাম্বার হচ্ছে ট্রাফিক ও জ্যাম মুক্তি। যদি উচ্চ মূল্যের পণ্যগুলো দ্রুত হাইপারলুপের মাধ্যমে পরিবহন হয় বা করা যায়, তবে হাইওয়েতে ট্রাকের পরিমাণ কমে যাবে এবং সড়কে ট্রাফিক জ্যাম এবং পরিবেশ দূষণ কম হবে। তবে এত বড় একটা প্রযুক্তির বাস্তবায়ন করা অনেক চ্যালেঞ্জও থাকবে, যেমন বিশাল খরচা। হাইপারলুপের জন্য যে টিউব এবং পরিকাঠামো, এটা তৈরি করতে অত্যন্ত ব্যয়বহুল। দীর্ঘ করিডোর তৈরি করতে একটা বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ প্রয়োজন। 2 নম্বর হচ্ছে নিরাপত্তা। এত উচ্চ গতিতে নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে, বিশেষ করে ভারতের ভূমিকম্প ও বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে প্রযুক্তি নকশা করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রযুক্তিগত বিকাশ। এখন এই প্রযুক্তি পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। এটি বাণিজ্যিক স্কেলে কার্যকর করার জন্য আরও ব্যাপকভাবে গবেষণা এবং প্রোটোটাইপ টেস্টিংয়ের প্রয়োজন আছে। তবে এই হাইপারলুপ সম্বন্ধে ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা কী? ভারতের কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন যে IIT মাদ্রাসের এই সাফল্যের পর ভারত সরকার এখন প্রায় 50 কিলোমিটারের একটি বাণিজ্যিক হাইপারলুপ করিডোর তৈরির জন্য একটি স্থান নির্ধারণ করার কথা ভাবছে। সূত্রের খবর, প্রাথমিকভাবে মুম্বাই, পুনে অথবা চেন্নাই, ব্যাঙ্গালোরের মতো ঘনবসতি রুটে হাইপারলুপের একটা রুট তৈরির প্ল্যান আছে, যেখানে কার্গো এবং যাত্রী উভয়ের চাহিদা রয়েছে। তবে IIT মাদ্রাসের এই যে খ্যাতি অর্জন, এটা শুধুমাত্র প্রযুক্তিগত মাইলফলক নয়, এটি আমাদের দেশের বিজ্ঞান, প্রকৌশলীদের মেধা এবং প্রতিশ্রুতির প্রতীক। তারা প্রমাণ করলেন, যখন বিশ্বের বাকি অংশ বুলেট ট্রেনের কথা ভাবছে, ভারত তখন হাইপারলুপের মাধ্যমে ভবিষ্যৎ পথ তৈরি করছে। ভারত আজ শুধু যে প্রযুক্তি ব্যবহারকারী দেশ তা নয়, ভারত এখন প্রযুক্তি উদ্ভাবক দেশ। এই উদ্ভাবন সত্যিই আমাদের আগামীকালের ছবি পাল্টে দেবে।
আপনার কি মনে হয় ভারতের প্রথম হাইপারলুপ করিডোর কোন দুটি শহরের মধ্যে তৈরি হওয়া উচিত? এই ঐতিহাসিক উদ্ভাবন সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের আপডেট পেতে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।